বাংলাদেশে দিন দিন বৃদ্ধি পাচ্ছে মিশরি ফাউমি মুরগির পালনের সংখ্যা। তার প্রধান একটাই কারণ, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং প্রচুর ডিম দিয়ে থাকে। বাজারে কিন্তু এই ফাউমি মুরগির ডিমের চাহিদাও রয়েছে অনেক। শুধু মুরগি পালন করলেই হবে না, অবশ্যই আপনার মুরগিকে সুস্থ রাখতে হবে, যার কারণে ভ্যাকসিন দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা আছি গিয়াস ভাইয়ের খামারে। গিয়াস ভাই আজকে করাইজা রোগের ভ্যাকসিন করছে মুরগিকে। করাইজা একটি মারাত্মক রোগ। যদি কোনো মুরগির করাইজা রোগ হয় তখন মুরগির নাক থেকে অনবরত পানি পড়বে, চোখগুলো ফুলে যাবে, চোখ থেকে পুঁজ পর্যন্ত পড়তে পারে, শ্বাস নিতে কষ্ট হয় এবং মুরগি খাবার খাওয়া বন্ধ করে দিবে। আপনার ডিম পাড়া মুরগিগুলো ডিম পাড়া বন্ধ করে দিবে। তাই অবশ্যই মুরগির খামার করার আগে আপনাকে ভ্যাকসিন সম্পর্কে জানতে হবে এবং মুরগি আপনারা যখন ক্রয় করবেন, এমন একটি খামার থেকে মুরগি ক্রয় করা উচিত যে খামারই সবসময় মুরগিকে ভ্যাকসিন করে থাকে। তেমন একজন উদ্যোক্তা গিয়াস ভাই, যিনি দীর্ঘ ৮ বছর যাবৎ ব্যাপক পরিসরে এই ফাউমি মুরগি পালন করে আসছেন। তিনি কিন্তু তার খামারের প্রত্যেকটা মুরগিকে খুব যত্ন সহকারে সবগুলো ভ্যাকসিন করে থাকেন। আজকের এই পর্বে আমরা দেখাবো তিনি কিভাবে করাইজা রোগের ভ্যাকসিন করে। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন।
আসলে করাইজা ভ্যাকসিনটা মারাত্মক একটা রোগ। এটা আসলে মানুষ আমরা মুরগি পালি, মুরগির আসলে ভ্যাকসিন সম্বন্ধে অনেকজনের ধারণা নাই, আসলে ওষুধের সম্বন্ধে অনেকজনের ধারণা নাই, খাবার শেড সম্বন্ধে কারো ধারণা নাই, খামার সম্বন্ধে কারো ধারণা নাই। আপনার মুরগির ভ্যাকসিন 100% গুরুত্ব করাইজা মারাত্মক একটা রোগ। এটা আপনার মূলত প্রথম লক্ষণ হইব আপনার আস্তে যখন রোগের লক্ষণ দেওয়া দিব, খানা কমাই দিব। খানা কমাই দিলে কি বলে আপনার চিন্তায় বসে থাকে। এরপর যদি পরে দেখবেন আপনার চোখে পানি বাড়িতেছে, তো চোখেতে পানি বাড়িতেছে, চোখেতে পানি বার হয়ে আপনি দেখবেন দিন দিন চোখে দেওয়া মনে করেন আপনার একটা ঝিমানি ভাব এসে পড়বে। তো খাবার রুচি কমাই দিলে কিন্তু মূলত আপনার একটা কথা মনে হয় রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে অটোমেটিক। খাবার রুচি আপনি কমাই দিলে আপনার কমে যাবে, আমি কমে দিলে আমার কমে যাবে। তো আর আপনার আরো যখন বড় হইব মোটামুটি যখন আপনার চোখের সমস্যা থাকবে, খানা কম করে ডিম কিন্তু আপনি আপনি কম পারবো, ডিম কিন্তু এটা গতি কমে যাবো। আমরা একটা জিনিস ফলো রাখতে হবে, যে কোনো ভ্যাকসিন গুরুত্ব সহকার। আর কিছু ভ্যাকসিন আছে একবার না করলে না মানতে হবে। টাকার জন্য যদি মনে করেন একটা ভ্যাকসিন ৬,০০০ টাকা লাগবে, করামো কেন, তিনটা ভ্যাকসিন করলে 18,000 টাকা লাগবে, 40 দিনের ভিতরে আমি 18,000 টাকা কোনোভাবে আমি এটা বেশি বেচতে পারবো না। এটা আপনার ব্যর্থতা। আপনি যদি ভালো করে মাল বানায় রাখেন কাস্টমার আপনার থেকে নিবই, লেকিন ভ্যাকসিন 100% জরুরি।
এই যে দেখতে পাচ্ছি যে গান দিয়ে ভ্যাকসিন করা হচ্ছে, এটা দিয়ে কত হাজার মুরগি ভ্যাকসিন করা যায়?
এটা আপনার মূলত 1000 একটা ডোজ, হ্যাঁ 1000 মুরগির একটা ডোজ। এই 1000 মুরগির ডোজটা আপনার মূলত 1000 মুরগির করতে হবে, এটা আপনার বাড়তি করা যাবে না। এটা আপনার ML লেখা আছে, মিলি লেখা আছে, কি কোম্পানি, কত টাকা রেট, কয়দিন বয়সে করতে হয়, এটি খুব গুরুত্ব সহকারে জানতে হবে এবং জাইনা বুঝা করতে হবে।
1000 মুরগির জন্য।
জি,
আজকে কত হাজার মুরগিকে ভ্যাকসিন করবেন?
আজকে মুরগি এনে আছে 3000 মুরগি আছে মাসাল্লাহ, 3টা ভ্যাকসিন করবো একদিনে তো মনে করেন ভ্যাকসিন আপনার কি লেগে 1000 করে করে না, কেননা আমরা ওই যে আপনার আমি নিজে খাটতে হবো, ও লোক খাটতে হবে, পার্টিশন দিতে হবে, এর জন্য আমরা পরিশ্রম করলে একদিনই করি।
3000।
আপনি 3000 3000 করে একবারে এক সাইডে মুরগা।
কত টাকা দাম এই ভ্যাকসিনে?
এই ভ্যাকসিনের দাম পড়বো আপনার তো কোম্পানি থেকে আপনার 5900 টাকা পড়ছে, 5950 টাকা, 5-6 হাজার টাকা।
প্রায় 6000 টাকা কাছে। আচ্ছা, তাহলে প্রতি মাসে কি আপনারা এই ভ্যাকসিনগুলো করে থাকেন?
শুধু এই ভ্যাকসিনে না, আমাদের হ্যাচারিতে আমরা আপনার মোটামুটি অবগত আছে, আমরা মারেক্স একদিনে করতে হবে, এটার দাম কিন্তু 5000 টাকা। আপনার 5 দিনে রানীক্ষেত প্লাস বার্ড ফ্লু করতে হবে। বার্ড ফ্লুর কিন্তু আগে বার্ড ফ্লু ভ্যাকসিন ছিল না, মারেক্স ভ্যাকসিন ছিল না, এই যে আমরা করাইজা ভ্যাকসিনও আগে ছিল না, এখন কিন্তু ভ্যাকসিন সব অ্যাভেলেবেল। আপনার ভ্যাকসিন অ্যাভেলেবেল হলে আমরা কোনটা হ্যাঁ করতে পারেন। আপনি এই 4টা ভ্যাকসিন একটা যদি একদিনে হয়, একটা 5 দিনে হয়, একটা 8 দিনে হয়, একটা 40 দিনে হয়, এটি হচ্ছে দামি, আর কম দামি ভিত্তিক ভ্যাকসিনের ভিতরে 4টা আছে। 4টা ভ্যাকসিনের খরচ প্রায় 20,000 টাকার উপরে। তো 20,000 একটা মুরগির পিছনে কিন্তু আমরা অলরেডি 20 টাকা করে পড়তেছে। 40 দিনের ভিতরে একটা মুরগা 20 টাকা ভ্যাকসিনের উপরে পড়তেছে। তো আমরা কিন্তু মনে করি 20 টাকা কমে পাইলে এই জায়গায় কিন্তু সবচেয়ে বড় একটা গুণ। বললাম 20 টাকা কমে পাইতেছে, আর কোনো কম বলতেছে। কম বলার কারণে একটা হলো আপনার ভ্যাকসিন দেওয়া মাল নিলে গেলে একটু বেশি নিতে হবে, কিচ্ছু করার নেই, বিক্রি উপযোগী।
এগুলো বিক্রি উপযোগী। আচ্ছা, কয়টা ভ্যাকসিন করা আছে?
এটার মধ্যে ভ্যাকসিন হয়েছে আজকে নিলে আপনি এটা 11টা ভ্যাকসিন হয়ে গেছে, 11টা ভ্যাকসিন।
11টা ভ্যাকসিন। আচ্ছা দর্শক, আপনারা কিন্তু অবশ্যই খামার করার আগে ভ্যাকসিন করা মুরগি নির্বাচন করবেন, যাতে করে আপনারা খামারের ক্ষতির সম্মুখীন না হন। কারণ মুরগির যদি ভ্যাকসিন করা না থাকে তাহলে কিন্তু রোগী আক্রমণ করলে সেখান থেকে আর বাঁচানো সম্ভব না। গিয়াস ভাই, এখন কত হাজার ফার্মি মুরগি আছে খামারে এখন?
আমার কাছে এখন ছোট বড় মিলে মোটামুটি ভাবে আমার তো এখন সামনে আপনার মূলত এখন মানুষের এই সামনে শীত তো আপনার মোটামুটি সবাই একটু বড় বাচ্চা নিতে চাইবো, 2-2.5 মাসের বাচ্চা নিতে চায়। মোটামুটি 2 মাস 3 মাস 2.5 মাসে মিলে মোটামুটি 18,000 বাচ্চা, 18,000 মুরগি আছে।
18,000 বাচ্চা। যিনি ভ্যাকসিন দিচ্ছে তার সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি খামার ভ্যাকসিন করেন নিয়মিত?
জি,
আচ্ছা, আপনার অভিজ্ঞতা কত বছরের ভ্যাকসিন নিয়ে?
আমার অভিজ্ঞতা আছে 6 বছরের বেশি।
6 বছর নিয়মিত গিয়াস ভাই খামার ভ্যাকসিন করেন।
জি জি জি।
আচ্ছা ভাই, তাহলে এই ভদ্রলোক কি আপনার এখানে সবসময় ভ্যাকসিন করে থাকে?
আমরা ভ্যাকসিন করানোর লোক একজন না, আপনার 3 জন লোক ফিটিং দেওয়া আছে। 3 জন লোক ফিটিং দেওয়া আছে কেন? আপনার যেটা ওই মারেক্স করে এটা একজনে করে, বার্ড ফ্লু যেটা এটা একজনে করে, আর উনি করাইজা করে, ফাউল পক্স করে। তো মূলত আমরা আর হিসাবটা হলো কোনটা জানেননি, আপনার আল্লাহ না করুক একজন লোক অসুস্থ হলে যে আরেকটা লোকের এটা চালান যায়, এর জন্য মূলত আর লোক তো সবসময় এক জায়গায় চাকরি করবে না, এত মূলত হ্যাঁ পরিবর্তন চাইবো। এই কারণে আমরা মূলত কয়েকজন লোকের আমরা এই জায়গায় আপনার প্রশিক্ষণ দিয়ে রাখছি।
আচ্ছা গিয়াস ভাই, আজকে সেটা অনেক ভালো লেগেছে, আমরা সরাসরি দেখছি যে কিভাবে ভ্যাকসিন করছেন। যদি কেউ আপনার কাছ থেকে মুরগি নেয় অবশ্যই ভালো মানের মুরগি দেবেন, কেমন?
সবার কাছে একটা আবদার থাকবো, আপনি মূলত সবাই খামার পরিদর্শন করার চেষ্টা করবেন।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।